আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা কানাডার ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, অনেকেই অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেন্টস থাকে, যেমন অনেকে সিঙ্গেল অ্যাপ্লাই করেন, অনেকে ফ্যামিলি সহ অ্যাপ্লাই করতে করতে ইন্টারেস্টেড থাকেন, অনেকে হয়তো কোনো রিলেটিভের সাথে অ্যাপ্লাই করেন, অনেকে ফ্রেন্ডসরা একসাথে অ্যাপ্লাই করতে পারেন। সো ভিজিটর ভিসা যে কোনো ধরনের হতে পারে এবং যে কেউই অ্যাপ্লাই করতে পারে। সো একটা প্রশ্ন যেটা আমি পেয়ে পেয়েছি প্রিভিয়াসলি, যে মোস্টলি যেটা করে থাকে অনেকেই, যে সিঙ্গেল অ্যাপ্লাই করলে ভিসা পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে নাকি ফ্যামিলি সহ অ্যাপ্লাই করলে ভিসা পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। সো এটা সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিব। ফার্স্টে বলে দিচ্ছি, যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। অফিস লোকেশন ডিসক্রিপশনে দেওয়া আছে অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিরেক্টলি কল করতে পারেন। চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। অ্যান্ড এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কোনো কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। সো ফ্যামিলি সহ অ্যাপ্লাই করা ঠিক হবে নাকি সিঙ্গেল অ্যাপ্লাই করা, এটার আসলে একদম ডিরেক্ট কোনো অ্যান্সার নেই। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে ফ্যামিলি মেম্বার্সরা সবাই অ্যাডাল্ট পারসন, সবাই ওয়েল এস্টাবলিশড, সবারই হোম কান্ট্রি টাইজ ভালো আছে, কানেক্টিভিটি ভালো আছে। সো সেই ক্ষেত্রে আমি বলবো ডেফিনেটলি সবাই ফ্যামিলি সহই অ্যাপ্লাই করতে পারেন। আবার এমন যদি হয় যে একজন প্রাইমারি অ্যাপ্লিকেন্ট এবং সেই আর্নিং পারসন এবং তাদের মধ্যে হয়তো ওয়াইফ বা হাজব্যান্ড আছেন, দেন হচ্ছে চিলড্রেন আছে। সো চিলড্রেনদের মধ্যে একটা বিষয় আছে, যারা অ্যাডাল্ট চিলড্রেন আর যারা মাইনর বা এজ যাদের হচ্ছে গিয়ে ফোরটিনের নিচে, সেক্ষেত্রে একটু সিলেকশনের বিষয় আছে। অ্যাডাল্ট চিলড্রেন হলে আমি সাজেস্ট করব যে তাদের সাথে অ্যাপ্লাই করলে একটু রিস্কি হয়ে যায়। সো ওই ক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন যে আপনাদের ছোট যে ফোরটিনের নিচে যে এজের যে বাচ্চারা আছে তাদেরকে নিয়ে অ্যাপ্লিকেশন করলেন, ভিসা হয়ে যাওয়ার পরে দেন আপনি আপনার অ্যাডাল্ট চিলড্রেনের জন্য ওই ভিসার রেফারেন্সে অ্যাপ্লিকেশন করতে পারেন। এটা যদি কারোর ডাউট থাকে। আর এমন যদি হয় যে প্রত্যেকেরই কান্ট্রি টাইজ ভালো আছে, প্রত্যেকেরই বাংলাদেশে ব্যাক করার রিজন আছে, আপনাদের ফাইন্যান্সিয়াল সিচুয়েশন যথেষ্ট এস্টাবলিশ, সব কিছু হচ্ছে প্রপার ওয়েতে আপনারা প্রোভাইড করতে পারবেন, সো সেই ক্ষেত্রে নর্মালি আপনারা ফ্যামিলি সহই অ্যাপ্লাই করতে পারেন এবং সেটাই বেটার হয়। আর যদি এমন ভাবেন যে সিঙ্গেল অ্যাপ্লাই করার ক্ষেত্রে কীরকম কন্ডিশন হতে পারে বা সিঙ্গেল অ্যাপ্লাই করলে ভিসা হওয়ার সম্ভাবনা কতটুকু, সো সেক্ষেত্রে আমি বলবো যে সিঙ্গেল অ্যাপ্লাই করাটা একদমই ডিফারেন্ট একটা বিষয়, যে আপনার ফ্যামিলি মেম্বাররা সবাই বাংলাদেশে আছে, সো আপনি চাচ্ছেন যে একটা ভিসা অ্যাপ্লিকেশন করে ট্রাভেল করতে আপনি নিজের জন্য, সো ওটা হওয়ার পসিবিলিটি সবসময় ভালো আছে এবং ওটা একদমই ডিফারেন্ট, আলাদা বিষয়। কিন্তু ফ্যামিলি সহ অ্যাপ্লাই করার ক্ষেত্রে আপনাদের একটু কিছু বিষয় হচ্ছে চিন্তা করে দেখতে হবে যে ফাইন্যান্সিয়ালি এস্টাবলিশমেন্ট আছে কিনা, আপনার ব্যাংকে যে ব্যালেন্স আছে সেটা ফুল ফ্যামিলির কস্টিংটাকে বেয়ার করবে কিনা, সো এরকম কিছু বিষয় আছে। এমন যদি আপনার ব্যাংকে যে ব্যালেন্সটা আছে সেটা পাঁচজন বা চারজন ফ্যামিলি মেম্বারের জন্য যথেষ্ট নয়, তখন কিন্তু আপনার সিঙ্গেল অ্যাপ্লাই করা উচিত। ফ্যামিলি মেম্বারদের সহ অ্যাপ্লাই না করা বেটার, কারণ আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশনের একটা ব্যাপার আছে। তখন দেখা যায় আপনার ট্রাভেল কস্টিং আপনার পাঁচজনের জন্য যে পরিমাণ আসে সেটা আপনার ব্যাংকের ব্যালেন্সকে এক্সিড করে যাচ্ছে, তখন আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশন ইনসাফিসিয়েন্ট হওয়ার একটা সম্ভাবনা থাকে। সো ওই ক্ষেত্রে আপনারা সিঙ্গেল অ্যাপ্লাই করবেন। আর এমন যদি হয় ফাইন্যান্সিয়ালি আপনারা ওয়েল এস্টাবলিশড, প্রফেশনাল ডকুমেন্টস যথেষ্ট আছে, প্রত্যেকের কান্ট্রি টাইজ ভালো আছে, তখন আমি সাজেস্ট করবো যে ফ্যামিলি সহই অ্যাপ্লাই করতে পারেন। সো এটা নিয়ে যাদের একটু কনফিউশন ছিল যে ফ্যামিলি সহ নাকি সিঙ্গেল, আমি আসলে বলে দিলাম যে কিছু কন্ডিশন আছে যেটার উপরে ডিপেন্ড করে ফ্যামিলি আর সহ অ্যাপ্লিকেশন করা উচিত। আর সিঙ্গেল অ্যাপ্লিকেশন সব ক্ষেত্রেই করা যায়, ডকুমেন্টস ভালো থাকলে সিঙ্গেল অ্যাপ্লাই তো করাই যাচ্ছে। সো ফ্যামিলির ক্ষেত্রে যেটা করতে হবে, ফার্স্ট অফ অল দেখতে হবে আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশন ফুল ফ্যামিলি মেম্বারদেরকে সাপোর্ট করার জন্য এনাফ কিনা, দেন হচ্ছে প্রত্যেকের কান্ট্রি টাইজ ভালো আছে কিনা, এবং যারা মেম্বার আছেন তাদের প্রফেশন বা অকুপেশন কি, স্টুডেন্ট কিনা, প্রত্যেকের আলাদা হচ্ছে কোনো ধরনের কোনো আর্নিং সোর্স আছে কিনা। সো এইসব কিছু বিবেচনা করে আপনাদের অ্যাপ্লিকেশন করতে হবে। সো এটার আরও কিছু ডিটেলস হচ্ছে বিষয় আছে অ্যাপ্লিকেশনটা সাবমিট করার ক্ষেত্রে। সো বেসিকটা আমি বলে দিলাম। এছাড়াও যদি কোনো ইনফরমেশনের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।